নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh এর cricket খেলোয়াড়রা, মেন্স cricket আর কি, আমি বলছি না যে উইমেন্স cricket, মেন্স cricket খেলোয়াড়রা খেলায় না জিততে পারলেও, খেলায় চ্যাম্পিয়ন হতে না পারলেও তারা বিতর্কে চ্যাম্পিয়ন, তারা খেলার বাইরে অনেক কিছুতেই চ্যাম্পিয়ন হচ্ছে। সম্প্রতি আপনারা শুনেছেন যে Bangladesh এর cricket এর তাবৎ তাবৎ খেলোয়াড় মাহমুদুল্লাহ, mushfiqur রহিম, তারপরে tamim iqbal, তারা ঢাকা প্রিমিয়ার লিগে dpl নারী umpire এর নেতৃত্বে খেলতে অস্বীকৃতি জানিয়েছে। মোহামেডানের সাথে প্রাইম ব্যাংকের একটি খেলা ছিল, সেই খেলায় মাঠে নেমে তারা দেখে যে সেইখানে সাথিরা জাকির জেসি নামে এক ফিল্ড umpire, সাথিরা জাকির জেসি, যাকে icc নিয়োগ দিয়েছে একজন ম্যাচ umpire হিসাবে, তো তারা বাগড়া ধরেছে যে না, তারা সেখানে খেলবে না। পরবর্তীতে নানান কথা আমরা শুনেছি, তারা এটা কোয়ালিফাই করেছে তাদের এই অবস্থানকে যে তারা নারী umpire এর বিরুদ্ধে না, আসলে তারা তার এক্সপেরিয়েন্সের বিরুদ্ধে, তার অনভিজ্ঞতার জন্য তার নারী একজন umpire এর অধীনে তারা খেলতে রাজি হয় নাই, because তার মাত্র সে এক বছর এক্সপেরিয়েন্স হয়েছে তার, সুতরাং সে খেলা ভালোভাবে পরিচালনা করতে পারবে না। তো দর্শক, umpire হিসাবে icc এই সাথিরা জাকির জেসিকে ক্রেডেনশিয়াল দিয়েছে, তারা কি না বুঝেই দিয়েছে? এই সাথিরা জাকির জেসি কিন্তু মহিলা লিগেও বেশ আম্পায়ারিং করেছে এবং অন্যান্য ম্যানস টুর্নামেন্টেও আম্পায়ারিং করেছে, যদিও এই লেভেলে না, কিন্তু একটা না একটা সময় তো তাদেরকে বিভিন্ন লেভেলে আম্পায়ারিং করতে হয়, তাই না? এবং একটি খেলার মধ্যে শুধুমাত্র একজন umpire থাকেন না, দুই তিনজন umpire থাকেন। তো সেই ক্ষেত্রে তারা স্পেসিফিক্যালি কেন সাথিরা জাকির জেসিকে মেনে নিতে পারল না, সেটা কি তাদের ধর্মীয় অনুশাসন বা ধর্মীয় রীতিনীতি থেকে? কারণ এর আগে আমরা দেখেছি একজন ক্রিকেটার নাম তানজিম আল sakib, তিনি কিন্তু বলেছিলেন যে এই একজন নারীকে ঘরেই মানায়, মানে এই জাতীয় নারী বিদ্বেষী মন্তব্য করেছিলেন যে যেই নারী বাড়ির বাইরে কাজ করে সেই পরিবার কখনো সে একজন ভালো মা হতে পারে না, বা আরো অনেক অনেক কিছু। কিন্তু আমরা দেখেছি যে সেই তানজিম আল sakib কে Bangladesh এর আইডল হিসাবে, আইকন হিসাবে তাকে মোটামুটি মানে সে প্রশংসায় ভেসে গেছে ইন্টারনেট, যে এইরকম মানুষই তো চাই, একদম সাচ্চা ইসলাম প্রেমিক। কিন্তু এই ইসলাম প্রেমিক যদি আপনি হন, ইসলামে যে cricket খেলা বা বিনোদনের জন্য, বিনোদন, এই খেলাটা কিন্তু বিনোদন, ওকে, টাকা দিয়ে মানুষ টাকা দিয়ে আপনাকে দেখে এবং আপনাকে টাকা দিয়ে পারিশ্রমিক দিয়ে আপনাকে খেলায়, যেই জিনিসটা টোটালি নিষিদ্ধ ইসলামে। কিন্তু আপনি সেই নিষিদ্ধ খেলাটা খেলছেন, কিন্তু আপনি নারীর নেতৃত্বে খেলবেন না। অথচ Bangladesh টা আপনার একজন নারীর নেতৃত্বেই কিন্তু চলতেছে, যদিও এটা আপনারা মেনে নিতে পারতেছেন না। Bangladesh টা, Bangladesh এর প্রধানমন্ত্রী একজন নারী, Bangladesh এর বিরোধী দলীয় নেত্রীরা নারী, Bangladesh এর অনেক ক্ষেত্রেই নারী, Bangladesh এর এবং নারীরাই Bangladesh কে চ্যাম্পিয়নশিপের গৌরব এনে দিয়েছে, পুরুষরা না, এই নরপুঙ্গরা না, কিন্তু নারীরা। আপনারা দেখেছেন যে সাফ ফুটবলে Bangladesh এর সাবিনারা, তারপরে কৃষ্ণারা, তারা Bangladesh এর মুখোজ্জ্বল করেছে, চ্যাম্পিয়নশিপ এনেছে। কিন্তু Bangladesh এর এই cricket খেলে এই যে হাজার হাজার কোটি টাকা যারা কামায়, তামিম, মাহমুদুল্লাহ, mushfiqur, তাদের এটা কি রেকর্ডটা কি, তাদের অ্যাচিভমেন্টটা কি Bangladesh এর cricket এ? হ্যাঁ, আমরা খুব লাফালাফি করি তাদেরকে নিয়ে, খুব বেশি লাফালাফি করি, কিন্তু তারা কি সেই লাফালাফি করার মতো ক্রিকেটার কি তারা? অবশ্য mushfiqur তো এখন পুরা হুজুর হয়ে গেছে, আপনারা জানেন। সে কোরবানির সময় বিশাল রক্তমাখা ছুরি হাতে পোস্ট দেয় যে কুরবানিটা করেই ফেললাম আল্লাহর রহমতে। মানে এতেই এইটার মূল্য চ্যাম্পিয়নশিপের অনেক চাইতে অনেক বেশি। আপনি যদি কুরবানির রক্তমাখা ছুরি জনগণকে দেখাইতে পারেন, খেলার মাঠে আপনি কি করেন না করেন ডাজ not matter. ওই আপনি যে একদম সাচ্চা মমিন সেইটার প্রমাণ দিতে পারলেই চলবে। সেরকম ওই তানজিম আল sakib, তারও একই অবস্থা। খেলা কি পারবে না পারবে সেটা বড় কথা নয়, বড় কথা হলো যে আপনি কত বড় মমিন। কিন্তু এই যে আমাদের দেশে এই যে মানে আমি আশ্চর্য হই যে কি করে মানে ওপেনলি তারা এই নারী বিদ্বেষটা দেখাইয়া পার পেতে পারে, কি করে তারা পার পেয়ে যায় এইভাবে। মানে খালি ধর্মীয় অনুশাসন থাকলেই আপনার একজন মানুষকে তার মানবাধিকার থেকে বঞ্চিত করবেন, এটা করতে পারেন? মানে এর কি করে তারা তাদের এই যে mushfiqur রহিম, tamim iqbal, মাহমুদুল্লাহ, তারা বড় ক্রিকেটার, সিনিয়র ক্রিকেটার, নিশ্চয়ই তাদেরও বাচ্চা কাচ্চা আছে, হয়তো তাদের মধ্যে একজন মেয়েও আছে। সেই মেয়েটিকে যখন পদে পদে এই যে এইরকম পুরুষদের মুখোমুখি হতে হবে, পুরুষদের দ্বারা তাদেরকে, এটা বেসিকলি নির্যাতন, তাদেরকে খাটো করা হবে, ছোট করা হবে, তাদেরকে less than a human being হিসাবে দেখা হবে, যে তারা মানুষের মানে নরাধম, নরের চাইতে অধম দেখা হবে। এবং সেটা যদি তাদের মেয়ে হয়, এবং তাদের এই আচরণ তো জাতির মধ্যেও মানে পড়বে, তাই না? This people are role model. তো জাতি তাদের কাছ থেকে যা শিখবে, ভবিষ্যতে তাদের মেয়েদেরকে, তাদের স্ত্রী, তাদের মায়ের প্রতি যখন এই ধরনের আচরণ করবে, বিশেষ করে তাদের মেয়েরা, আগামী প্রজন্ম যখন এই পরিস্থিতির সম্মুখীন হবে, তখন কি সেটা মেনে নিতে পারবে একজন বাবা হিসাবে? হোয়াট মানে আইডিয়ালস দে আর এস্টাবলিশিং, কোন ধরনের রোল মডেল তারা, যে জাতিকে এইভাবে বৈষম্য, তারপরে এই হিংসা, এই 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 জিনিসগুলি তারা কিভাবে ওপেনলি ডিসপ্লে করতে পারে, এটা আমার বোধগম্য নয়। যে নারী সামহাও অবলা, নারী অপয়া, নারী পাপী, নারী পুরুষের মানে সেবাদাসী, নারীর জন্মই হইছে পুরুষদেরকে সেবা দেওয়ার জন্য, নারীর অন্য কিছু করতে পারে না, নারী can not be independent person, নারী বাইরে কাজ করতে পারে না, নারী মানে জাহান্নামী, নারী পাপী। এইগুলি যখন আপনার মানে ধারণা হয়, নারীকে লেস দেন পুরুষ হিসাবে ভাবেন, তখন সত্যি অবাক লাগে যে আপনারা কোন ধরনের মানুষ, কোন ধরনের মানে আইডল, রোল মডেল। তো এদের তো cricket খেলা উচিত না, এবং Bangladesh এর bcb র উচিত যে তাদেরকে cricket থেকে বহিষ্কার করে দেওয়া, আজীবনের জন্য নিষিদ্ধ করে দেওয়া। এই বিষয়গুলো হয়েছে টোটালি স্টান্টবাজি। এখন তারা তাদের ক্যারিয়ারের পরন্ত বেলায় আছে, তারা পয়সাগুলি যা কামানের কামায় ফেলাইছে, কামায় টামায়া এখন তারা এই যে ইসলামকে কায়েম করা, ইসলামের শরিয়া মতো চলা, এই জিনিসগুলি নিয়ে এখন তাফালিং করতেছে। ওইটা এরকম এই যে নায়ক নায়িকারা আছে না, কয়দিন পরে পরে বং ধরে বলে যে এর পরের থেকে আমি আপনাদের অনুরোধ জানাচ্ছি, আমার নাটক সিনেমা আর কেউ দেখবেন না, আমার ছবি টবি যে যেখানে আছে এগুলি সব ডিলিট করে ফেলবেন, এবং তারপরে সেই টাকা, যেই টাকা কামাইছে অবৈধ, basically what they are saying is যে ওই জিনিসগুলি অবৈধ পন্থা, মানে ওইগুলির মানে হালাল ছিল না, ওগুলো হারাম, হারাম ভাবে তারা যেই টাকা পয়সা কামাইছে সেইটা দিয়ে তারা আবার একটা মসজিদ মাদ্রাসা কইরা পুরা মানে নেকি করায় ব্যস্ত আর কি। তো সেই রকম জিনিসটা হয়ে গেছে। এবং ওই নায়ক নায়িকাদেরও কিন্তু অবস্থা একই। শাবানা, এখন তো শাবানার ছবি কেউ দেখবে না, এটা কেউ খাবে না, তো সময় মতো জব বুঝে তারা সেই বস্তাবন্দি হয়ে যায়। এবং এই একই অবস্থা আমরা দেখেছি যে রুজিনা একটা মসজিদ দিছে, কিন্তু সেই টাকাটা কি, সেই টাকাটা কি এখন যদি এই প্রফেশনকে হারাম মনে হয়, তাহলে তারা যে টাকা দিয়ে মসজিদ বানাইছে সেটা কি হালাল টাকা? তো এই হারাম টাকা ইনকাম করবে, হারাম টাকা দিয়ে বাড়ি গাড়ি বিল্ডিং সব কিছু করবে, সব শেষে যখন তাদের ইনভ্যালিড হয়ে যাব তখন কইব যে এটা হারাম, এই পথে আমি নাই, আমি ইস্তফা দিলাম। তো exactly this is like a totally একটা কি বলে এটা, এই হিপোক্রেসি, আমি বলবো যে টোটালি হিপোক্রেসিতে আক্রান্ত এই লোকগুলি। এই লোকগুলির যে যারা নাকি এই ধরনের হিপোক্রেসি একটু ছিটে ফোটাও দেখা যায় আগে থেকে, আপনাকে বুঝতে হবে যে তারা তাদের পরন্ত বেলায় এই সমস্ত তাকিয়াবাজি করবে। এদেরকে আগে থেকে নিষিদ্ধ করা উচিত এবং এই জিনিসগুলি তুলে ধরা উচিত যে এটা তো টোটালি বিনোদন, মানে তোমার কসরত দেখায়া, শরীর দেখায়া, গান কইরা বা যাই করো, যেটাকে তোমরা হারাম মনে করে, যেটা ইসলামে না জায়েজ মনে করো, তাহলে সেটা দিয়ে সেটার পয়সাও তো রাখা উচিত না। তোমার উচিত যে সব কিছু দান করে দিয়ে দেওয়া, তোমার কোনো কিছু রাখা, কারণ you are nobody but cricket, মানে cricket এর বাইরে এই মুশফিক, তামিম, মাহমুদুল্লাহ এগুলি না আসে, মানে they are nobody, they are nobody without cricket. তাহলে যদি তারা cricket কে মানে এইভাবে অসম্মান করতে পারে, cricket কে নিয়ে যেইভাবে মানুষের মানবাধিকারকে লঙ্ঘন করতে পারে, খেলাটাকে খেলার মধ্যে না রেখে এখানে ধর্মীয় অনুশাসন নিয়ে আসে, তাদেরকে ধর্ম করতেই দেওয়া উচিত যে ভাই যা যা কামাইছো এগুলো দিয়ে দাও, এখন তুমি তোমার ধর্ম নিয়ে থাকো, তাই না?
বসতে সুবিধা হবে।
Thank you, নমস্কার।